একদিন গভীর বনের ধারে একটি বড় কাঁঠাল গাছ ছিল। সেই গাছের উঁচু ডালে ছোট্ট টুনটুনি পাখি তার সুন্দর বাসায় থাকত। টুনটুনি খুব চঞ্চল ও বুদ্ধিমান ছিল। সে সারা দিন গান গাইত, ডালে ডালে উড়ে বেড়াত আর পোকামাকড় খেয়ে আনন্দে দিন কাটাত। একই বনে থাকত এক ধূর্ত শিয়াল। শিয়ালটি ছিল খুব লোভী ও চালাক। সে সব সময় সুযোগ খুঁজত কিভাবে অন্য প্রাণীদের ঠকিয়ে নিজের লাভ করা যায়। একদিন সকালে শিয়ালটি খাবারের খোঁজে ঘুরতে ঘুরতে কাঁঠাল গাছের নিচে এসে দাঁড়াল। ওপরে তাকিয়ে সে টুনটুনিকে দেখতে পেল। শিয়ালের চোখ চকচক করে উঠল। সে মনে মনে ভাবল,
আজ যদি এই টুনটুনিটাকে ধরতে পারি তাহলে বেশ ভালো খাবার জুটবে।
শিয়াল তখন মিষ্টি গলায় ডাকল,
ওহে টুনটুনি, তুমি তো খুব সুন্দর পাখি, এত উঁচুতে একা একা থাকতে ভয় লাগে না?
টুনটুনি নিচে তাকিয়ে শিয়ালকে দেখেই বুঝে গেল এ লোকটা ভালো নয়। তবু সে ভয় না পেয়ে শান্ত গলায় বলল,
ভয় কেন লাগবে শিয়াল কাকা, গাছ তো আমার বন্ধু।
শিয়াল আবার বলল,
আচ্ছা টুনটুনি, আমি নাকি খুব অসুস্থ, তিন দিন ধরে কিচ্ছু খাইনি। তুমি যদি একটু কাছে এসে কথা বলো, আমার মনটা ভালো হবে।
টুনটুনি বুঝল শিয়াল তাকে ধোঁকা দিতে চাইছে। সে একটু ভেবে বুদ্ধি করল। তারপর বলল,
আহা, আপনি অসুস্থ? তাহলে তো আপনাকে সাহায্য করা দরকার। তবে আগে আপনি প্রমাণ করুন যে আপনি সত্যিই ভালো মানুষ।
শিয়াল অবাক হয়ে জিজ্ঞেস করল, কিভাবে প্রমাণ করব? টুনটুনি বলল,
এই গাছের নিচে একটা পুরনো কুয়ো আছে। ভালো মানুষরা নাকি সেখানে দাঁড়িয়ে নিজের প্রতিচ্ছবি দেখে লজ্জা পায়। আপনি আগে সেখানে গিয়ে তাকান।
শিয়াল নিজের গুণের কথা ভেবে গর্বিত ছিল। সে ভাবল, এতে ক্ষতি কি? সে কুয়োর ধারে গিয়ে ভেতরে তাকাতেই নিজের ছায়া দেখে ভয় পেয়ে চিৎকার করে উঠল। ভয়ে সে পিছিয়ে যেতে গিয়ে কাদায় পিছলে পড়ে গেল। ঠিক তখন আশেপাশের গরু চড়ানো রাখাল ছেলেরা শিয়ালের শব্দ শুনে দৌড়ে এলো। শিয়াল তাদের দেখে আরও ভয় পেয়ে দৌড়ে বনে পালিয়ে গেল। উপর থেকে সব দেখে টুনটুনি হেসে বলল, লোভ আর মিথ্যে দিয়ে কাউকে সবসময় ঠকানো যায় না। তারপর সে নিশ্চিন্তে নিজের বাসায় ফিরে গিয়ে আনন্দে গান গাইতে লাগল।